এখন তার তৃতীয় স্বামী হলো আদনান তাহা যাকে নিয়ে না কি গুম হয়েছে আবু তোহা আপনান হুজুরের স্ত্রী পরিক্রিয়ার দায়ী উপযুক্ত করেছেন হুজুরকে এবার তার বিরুদ্ধে মুখ করলেন তার প্রথম স্বামী তার প্রথম স্বামী কি কথাগুলো বলেছেন আপনারা সে কতটুকু ভালো মানুষ ছিল এবং কেন আপনান হুজুরকে সে

তাকে নিয়ে খুব ভালো মন্তব্য করতেছেন আমিও দোয়া করি যারা হারিয়ে গেছে বানী কো সাথে আল্লাহ তাদেরকে ফিরে দেখ যাদের মায়ের সন্তান তাদেরকে ফিরে আসুক কিন্তু আমি এই সাবিকুন নাহার সম্বন্ধে দুচারটে কথা না বললে হয় না আমি ওর কিছু বলতে চাই সেটা দেশবাসী অবশ্যই সবাই জানবেন সবাই শুনেন এই সাবিকুন নাহারের প্রথম একটি বয়ফ্রেন্ড ছিল তার নাম ছিল সুশার আমি তো জানতাম না আমি সিঙ্গাপুর থেকে আসি আসার পরে সাবিকুন নাহারকে বিয়ে করি এবং 7টা বছর সে আমার সাথে কাটায় প্রায় 56 7 বছর এর ভিতরে তার চাল চালচলন কিছুটা আমি ভালো দেখি না ভালো দেখে নেয় কথা কাটাকাটি হয় অনেক সময় ঝগড় কীর্তন হয় সময় তারা আমার সাথে ছাড়াছাড়ি হয়ে যায় আমার সাথে ছাড়াছাড়ি হওয়ার পরে আমি যে জিনিসটা সন্দেহ করতাম কিছুদিন পরে মোহাম্মদ সিরাজ নামে চিটাগাঙের একটি ছেলেকে বিয়ে করে তার বয়স চল্লিশের উপর হলো প্রায় পাঁচের উপর হবে ওই মেয়েকে ওই ছেলেকে বিয়ে করে এবং আমার কাছ থেকে যাওয়ার সময় ও আমার থেকে জন্ম সম্পূর্ণ করে গিয়ে আমাদের ডিভোর্স হয়ে জন্মহল নিয়ে যায় আমার তিনটা সন্তান ছিল একটি অর যেদিন হয় সেদিন মারা যায় তারপর আরেকটি ছেলে হয় তার নাম মাসিব তারপর আরেকটি মেয়ে হয় তার নাম নামা সাত বছরের এই মেয়েটি আমার এই ছেলে মেয়েদেরকে দেখে ওই ওই সিরাজের হাত ধরে চলে যায় আমার দিয়ে এবং দেনমোহরে টাকা নিয়ে যায় কিছুদিন পরে এক দেড় বছর পরে সে সিরাজের সাথে বনিবনা হয় না বনিবনা হয় না বিধায় সে সিরাজ ছেড়ে যায় সিরাজের থেকেও সে দেনমোহরে সম্পূর্ণ টাকা আদায় করে নেয় এরপর আরো মানুষের মুখে মুখে অনেক কিছু শুনছি যে আরো ছেলেদের সাথে কি কার সাথে দেখা করে না কি করে যাই হোক মানুষের মানুষের কোনো নেই ছাড়া ছিল কিন্তু গতকাল অর্থাৎ আজকে বুধবার মঙ্গলবার অর্থাৎ গতকাল যখন আমি ফেসবুকে দেখতে পাই যে আদনান আদনান তাহা আহমেদের স্ত্রী প্রধানমন্ত্রীর কাছে আবেদন করছে তার স্বামীকে যেতে পায় তার স্বামীকে পেয়ে সে বিদেশ চলে যাবে তখন আমি ভালো করে লক্ষ্য করি এইটা কে স্বামীকাহার জিনিসটা নামটা দিখার আমার আরেকটা আগ্রহ হলো পরে আমি খুঁজতে খুঁজতে দেখলাম যে হ্যাঁ আমার সে পছন্দ স্ত্রী এখন আমার কথা দেশবাসীর কাছে আমি আদনান তাহা ভাইয়ের সম্বন্ধে কিছু বলতে চায় তার সম্বন্ধে আমি জানি না সে ভালো না খারাপ সে কি আমি শুধু এইটুকু মিডিয়ার কাছে বলতে চাই যে নারীটাই নিয়ে তারা এত লাফালি করতেছে এত ভালো এত ভালো কি সুন্দর পর্দা সে নারী সম্বন্ধে তারা জানে একটি না এখন হিসাব করলে চার চারটি পুরুষ তার জীবনে প্রথম ভালোবাসার ক্লিনিক তার নাম হলো তুষার বাংলাবাদে থাকে মিরপুর এগারো আমি মিরপুর এগারো নম্বর থাকি আমি তার বিয়ে করছি আমি তার প্রথম স্বামী আমি আমি আমার ঘরে তার তিনটি সন্তান হয় সে আমার ছেড়ে চলে যায় সে আরেকটা বিয়ে করে তারেও ছেড়ে দেয় তারপর আরেকটা বিয়ে করে আমি শুধু এতটুকু বলবো তার চরিত্র সম্বন্ধে এখন আরেকটি কথা আমি আজকে বলতে চাই সবার সামনে সে আজকে আমার প্রধানমন্ত্রী আমাদের প্রধানমন্ত্রী তার কাছে বিরতি করতেছে যে তার স্বামীকে পাওয়া যায় আমি দোয়া করি প্রধানমন্ত্রী তার স্বামীকে ফিরিয়ে দেখ ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করো যদি ওই রকম প্রচেস থাকে কিন্তু আমার কথা সাবিকার আজ তোমাকে বলি যেদিন তুমি আমার সামনে তোমার মা তোমরা করো তোমরা জামাতি জামাতের সাথে জড়িত না থাকলে তোমরা তোমাদের মাদ্রাসায় যেদিন বড় বড় জামাতের লিডাররা ধরা খায় সেদিন তোমরা তোমাদের ওইখানে তোমরা ওদের জন্য দোয়া প্রার্থনা করো আর আমার প্রধানমন্ত্রীর জন্য দোয়া করো আমি আজ তোমাকে বলতে চাই সাবিকুল্নাহার আজ তুমি দেখো আল্লাহ তোমার কোথায় নিয়ে আসছে আজ তুমি সেই প্রধানমন্ত্রীর কাছে আমার সেই প্রধানমন্ত্রীর কাছে আজকে তুমি তোমার সেই স্বামী যেটা হারাই গেছে তাদের খুঁজতে আসছো দেখছো সেদিন আমি প্রতিবাদ করতাম বিধায়ক

আমি যার প্রথম স্বামী অনেকে এই কথাটা বিশ্বাস করতে চায় না অনেকে বলছে বা কমেন্ট করছে আমি এগুলো ভুয়া বা মিথ্যে বলি আমি তার প্রমাণ দিচ্ছি এখন প্রমাণ নেন এই হইল আমার দ্বিতীয় সন্তান প্রথম সন্তান যেটা একদিনে মারা গেছে এর নাম ওয়ারি ওয়াসিব তোমার মায়ের নাম কি বাবা বলো তো বুঝতে পারছেন আমার মেয়ের কাছে শোনেন এইটা আমার মেয়ে ওয়ারিসা দেখছেন আপনারা এরপরে আপনারা বলেন আমি মিথ্যে বলি আরো প্রুফ দিতেছি এখন প্রুফ নেন আমার বিয়ের ছবি আমার যে বিয়ের ছবি আছে সেগুলো আমি এখন দেখাইতেছি দেখেন এই যে সাবিকুন নাহারের বিয়ের প্রথম দিনের ছবি যেদিন কাবিন হয় আর আমি দেখে দেখাইতেছি আপনাদের এই হলো ও সই করতেছে কাবিন নামায় এবং ওর মা পিছনে হাত দিয়ে মুখ ঢেকে রাখছে এবং ওর দুলাবাই শাহাবুদ্দিন এই যে সাবিকুন নাহার লাল শাড়ি পরা আর আমার ভাগ্নির সাথে আমার এই যাও বাবা সাবিকুনের ছবি আর আমার ছবি দেখেন এই যে আমি আর সাবিকুন যে এখন আদনান তাহার স্ত্রী যে আদনান তাহার স্ত্রী এখন কিন্তু সে আদনান তাহার তার হইল তৃতীয় স্বামী সাবিকুন্নাহার তার প্রথম স্বামী আমি তার দ্বিতীয় স্বামী মোহাম্মদ সিরাজ যে একজন তেল ব্যবসায়ী চট্টগ্রামের এখন তার তৃতীয় স্বামী হলো আদনান তাহা যাকে নিয়ে ওই গুম হয়েছে না কি হয়েছে সেটা আল্লাহ ভালো জানে আমি দোয়া করি যার যার মায়ের সন্তান তার তার কাছে ফিরে আসুক তার তার কাছে ফিরে যাক কিন্তু আমি তো তার সম্বন্ধে আদনান আদনান তাহা তার সম্বন্ধে কিছু বলতে চায় না জানিও না তার সম্বন্ধে বলারও প্রয়োজন নেই আমি বলি মিডিয়া বা ফেসবুক বা ইউটিউব যেভাবে সাবিকুন নাহারকে নিয়ে বলতেছেন তার চোখের জল দেখে আপনাদের চোখের জল পুরে যায় যার কথা শুই সে বিদেশ চইলা যাবে তার স্বামীকে নিয়ে আহা তার কি মহব্বতের কথা আপনারা শুনে তার তার কথায় আপনারা পৈটা গেছেন ও যে বলেন একটা কথা আছে মাগুর মাছের অসুর ঠিক আছে তার ভিতরে যাবেন না আমি খারাপ একটি স্বামী প্রথম স্বামী খারাপ দ্বিতীয় স্বামী খারাপ তৃতীয় স্বামী এখন ভালো কারণ তার টাকা পয়সা আমাদের অনেক সে তার গাড়ি আছে বাড়ি আছে বাড়ি আমারও আছে ছয়তলা বিল্ডিং আমার নিজের একটা ফ্ল্যাট আছে দুইটা ফ্ল্যাট ঠিক আছে ও আমার চাইতে বড় আরেকজন ধরছে তার তারও বিশাল ছয়তলা বাড়ি ছিল ঠিক আছে ব্যবসা আছে তারে ছেড়া সে আরেকটা ধরছে এবং প্রতিজনের কাছ থেকে ও দেনমোহরের টাকাগুলা তুইলা তুই কিছুদিন আমার সাথে তো সাত বছরের সংসারও পনেরো থেকে পনের সাত বছর বা সাত বছর সংসার এই সাত বছরের সংসারে ও যদি আমাকে ছেড়ে আমার সন্তানদের ছেড়ে চলে যেতে পারে তা উদ্ধার কার হবে ও আমার সাবারের জমি অর্জন আমার বিক্রি করতে হয়েছে বাড়ি করার জন্য বাড়ি করো বাড়ি করো বাড়ি করো বেশি দামের জমি কম দামে বিক্রি করে আসছে আমার সিঙ্গাপুরে ছিলাম সিঙ্গাপুরে টাকাগুলো বৈসবে সরে নিয়ো ভেঙা ভেঙা খাইছি ও যা বলছে তা শুনছি ও আমারে নিয়ে এক এক জায়গায় আমার বাসা ভালো না আমার বোন ভালো না মা ভালো না ঠিক আছে ওদের ভাষায় যাইতাম ও থাকতাম ওইখানে 6 মাস 3 মাস ভাড়া ভাড়া হিসাবে পাঁচতালার ভাড়া হিসাবে আমরা রাখছে আমি সেখানে গেছে নাচাইছে যাক নাচাইছে ভালো কথা যেদিন আমি জানতে পারি বা ওর মুভমেন্ট আমি দেখি খুব খারাপ যখন ছাড়া হবে তারপর মুভমেন্ট দেখে একসময় ছাড়া হয় আমার সাথে দর্শক ভিডিওতে দেখে আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানিয়ে দেবেন কেননা আপনাদের মতামত দেখে পরবর্তী ভিডিও দর্শক তাহলে আজকের মতো ভিডিওটি শেষ করলাম দেখা হবে পরবর্তী